তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তলার মধ্যে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখতে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওর টপিকটা কি হচ্ছে। হ্যাঁ গাইস, আমাদের টু শার্টের কিন্তু আবার রিলোড দেওয়া যাচ্ছে। সো সেইটা আমি জানতাম না, তো আমি সেটা লোন অফ ম্যাচে ট্রাই করবো যে এটা সত্যি কি মিথ্যে। তো ভাই বেশি ফটো ফটো না করে চলো ভাই তাড়াতাড়ি ম্যাচটা স্টার্ট করে দিই। সো এখানে কিন্তু ভাই আমরা লোন অফ ম্যাচটা স্টার্ট করে দিয়েছি। আর হ্যাঁ, এটা আমার একটা ফ্রেন্ড বলছে যে, মানে আমার একটা ফ্রেন্ড আমার বলছে যে আবার রিলোড দেওয়া যাচ্ছে। সো গাইস দেখা যাক আমাদের টু শাটারে কি সত্যি ভাই আবার সে আগের মতো ভাই রিলোড দেওয়া গেলে তো মারাত্মক হইব ভাই। আমরা যে রিলোড মানে একটা এনিমি মারতে পারলে ওর যে কতবার রিলোড দিতাম ভাই, এটা ভাবার বাইরে, ঠিক আছে। তো যাক গাইস এখানে ভাই আমার একটু নেট স্লো ভাই, দেখছো উপরে তো নেটওয়ার্ক ইস্যু দেখতেই পাইছো। এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার আগে মাইরা নি মাইরে ভাই, but one shot one shot one shot করে মারবো ভাই, অতটাও একদম বটের মতো খেললে হইব না। চান্দু তো দুইটা ওয়াল মারছে, আমি এখনো আয় ভাই তোমার ওয়ালই তো শেষ। আচ্ছা ভাই ওর হেলদি না, আরেকটা ভাই আরেকটা দেবো, এই বুম, এই দাই দা ভাই ভাই দাও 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 রিলোড দাও দাও, এখানে দেখিনি। ও ভাই এ ভাই রিলোড স্পিডটা বাড়াই দিচ্ছে ভাই, রিলোডটা মারাত্মক হচ্ছে, ঠিক আছে। কেমন দেখছো মানে ঝ্যাক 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 করে মারাত্মক ছিল। যাই হোক রিলোড দেওয়া যাবে না ভাই, রিলোড দিলে কি মানে একটা আলাদা লেভেলে খারাপ লাগে। সো এটা বাদ দিই, এটা দেখতে চাইছিলাম যে রিলোড দেওয়া যাচ্ছে কিনা, সো রিলোড কিন্তু দেওয়া যাচ্ছে। দাঁড়াও চান্দুরে তোমার তো মায়ের আর গাইস আমি ভাই মানে আমি কিছুদিন যাবত ভাই এত ভালো খেলতেছি, ঠিক আছে, মানে বলার বাইরে ভাই, ঠিক আছে, মানে মারাত্মক ভাই, আমার মতো প্রো প্লেয়ার কিন্তু আর কেউ নাই। যেহেতু আমার দু এক সময় এনিমি ধরা পিছন মেরা দেয়, ওইটা বড় কথা না ভাই। ওই দিছে দেখছো ভাই, মানে নিজের প্রশংসা নিজে করলে যেটা হয়। গাইস এখান থেকে একটা মেট এই চান্দু মানে দেখতেই পারবো না ভাই, এই যে পুষুম করে চলে যাবো এখান থেকে। ভাই তুমি কি ভাবছো আমারে ভাই, আমার আইকিউ লেভেল ভাই nine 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 plus I Q, ঠিক আছে চান্দু। আরে কিরে ভাই এত হেড লাগার পরে ওই দেখো ভাই, এটা কোনো কথা ভাই, ওরা কি মানা মারলাম ভাই, দুরু ভাই, এটা এটা কিছু ভাল লাগে না। এমনিতেই মন মেজাজ ভালো না, সকালবেলা আম্মুর কাছে মার খাইছি।
কে ভাই কেন মারছে তোরে?
আরে আর বলিস না ভাই, সকালবেলা দেখছি খাটের উপরে সব মন কর কাপড় জাপড় মনে কর ই এলোমেলো রয়েছে। সো আমি গোছাইয়া মানে ওয়ার্ড্রপের ভিতরে রেখে আসলাম। এবার আম্মু এসে আমার ঠাটাই মারছে।
তুই তো ভালো কাজ করছিস, তাইলে আম্মু তোরে মারছে কেন?
আরে আমি যেটার ভিতরে কাপড় জামা রাখছিলাম ওইটা আসলে ফ্রিজ আছিল। যাই হোক ভাই, এখানে আবার একটা ওয়ান ট্যাপ দিই।
তুই কি পাগল? হ্যাঁ, কাপড় চোপড় মানে কাপড় চোপড় কি ফ্রিজের ভিতরে রাখে কেউ? তুই আসলে একটা পাগল। আম্মু তোরে মারছে, আমি থাকলে আমিও মারতাম।
যাই হোক ভাই, আমি কি বুঝলাম ওইখানে ফ্রিজ ছিল।
তুই তো মাতাল।
যাই হোক গাইস, এখানে কিন্তু আমরা ওয়ান ট্যাপ একটা মাইরে দিছি। গাইস এইচ বিডি দিয়ে তো আমাদের কোনো ই করা, ও ভাই কেন মারো এমনি ভাই। আর গাইস আমি কিন্তু গিভ ওয়ে করতে যাচ্ছি, বাট গিভ ওয়ে ভাই আমি কীভাবে করবো বলো? শর্ট ভিডিওতে ভিউ দেখো আর লং ভিডিওতে তোমরা ভাই একটু বেশি বেশি লং ভিডিওতে সাপোর্ট করো, লং ভিডিওগুলো বেশি বেশি উড়াধুরা শেয়ার করো। তো এই ভিডিওটাই বেশি না, তোমার যদি কত এ ভাই কিরে ভাই ওইটা, ও আমার নেট খারাপ ভাই, ওই যে দেখছো ফিনাস মারছে ওইখানে আসে চুপচাপ দাঁড়াই গেছে। আচ্ছা দেখা যায় গাইস, ও ভাই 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 আমার নেট আসছে আসছে, আমি তাড়াতাড়ি এখানে প্যাক হই। আর যেটা বলতেছিলাম, এই ভিডিওতে যদি তোমার বিশটা লাইক কমপ্লিট হয় আর পঁচিশটা কমেন্ট, আর তোমার যদি দুইশো ভিউ আসে, তাহলে তোমার দুইটা উইকলি গিভওয়ে করা হবে, ঠিক আছে? সো র্যান্ডমলি গিভওয়ে করা হবে। সো দেখা যাক, তোমরা এটা তাড়াতাড়ি কমপ্লিট করে দিও চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু। এ ভাই আরে চান্দু কেমনে মারলা রে ভাই, এটা কোনো কথা? চান্দু এসে ডাইরেক্ট মারা দিছে ভাই। আর যাই হোক মারা থারা খাইছি, দুই রাউন্ড আমি মারছি আর দুই রাউন্ড চান্দু মারছে। যাই গাইস এখানে কিন্তু দুইটা রাউন্ড আমরা জিতে গেছি আর দুইটা রাউন্ড ও নিছে ভাই। আর কি অপোনেন্ট সাইডে প্লেয়ারটা একটু দুর্বলও পড়ছে ভাই, একবারে যে ভালো প্লেয়ার তেমনটাও না, আবার যে খারাপ তেমনটাও না। মারধর দেখছো ভাই, মুভমেন্টের ঠেলায় ভাই ওয়াল মাইরা দিই। চান্দু দাঁড়াও একটা ওয়ান, এ ভাই আমার নেট চলে গেছে রে। চান্দু তোমার ঠাইসা টুসা, ও তো আমার বাসায় রাখে নাই ভাই, আমার আর বাসায় রাখবো। আরে ভাই নেটটা ঠিক হয় না রে ভাই প্লিজ। আবে ইয়ার দ্যাট ইয়ার হাক হতা হে, আবে ইয়ার এই এইভাবে নেট খারাপ দিলে ভাই কার ভাল লাগে ভাই? দোদো সিরিয়াসলি ভাই মন মেজাজটাই খারাপ। দাঁড়া ভাই, যাইতা জুইতা মারবো, আমার যাইতা জুইতা মারছিল না। এই না এই নে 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 যাত্রা খা ভাই, এম টেনের যাত্রা একদম দুনিয়ার বাইরে উল্টে পড়ছিস কা ভাই। এ না ভাই তো তো লোল মারতাম না ভাই, লোল মারলে আমার এক লোল মারা যাইবো না, লোল টোল মারা ভালো না। এইখানে আমরা কিন্তু কি বলে ওই যে একটা নাচানাচি ইমোট ছিল ওইটা মাইরা দিছি। যাই হোক ডেজার্ট ডিকল ভাই আমরা এবার নিচ। আরে গাইস ভাই তো জাতা প্লেয়ার আমার না জাতা দিয়ে মারে, আমি ও আমার যে কবারই মারছে দেখছো ভাই, জাতা জুতা দিয়ে কিন্তু মারছে। এখন দেখা যাক ভাই আবার কি ডেজার্ট দিয়েও জাতা দিব ভাই। আচ্ছা আমরা সামনের দিকে যাইতাছি, এনিমিটা কই ভাই? আরে আমার আম ভয় পাইছে বুঝছো ভাই, লোল ইয়ার এসব প্লেয়ার আমার দিকে ভয় পাই, কেমনে ভয় পাই ভাই আমার দিকে। যাই হোক গাইস, মানে আমি কিন্তু অনেক বড় প্রো প্লেয়ার, ঠিক আছে? আমি তোমাদের আমার আসল খেলা দেখাই না, কারণ আমি তোমাদের যদি আসল খেলা দেখাই ভাই তোমরা আমার বাড়ি চলে আসবা ভাই, ঠিক আছে? মানে আমার মারতে না, মানে আমার বিগ ফ্যান কইতে। সো এইখানে কিন্তু আমরা আসল খেলাটা দেখাই। এ এ ভাই ওয়ান ট্যাপ লাগে না, আমি ওয়ান ট্যাপ তো মারতেই পারি না, ওইটা বড় কথা না গাইস। এইখানে জাতা দিয়ে মারো রে বটলা, আমরা জাতা দিয়ে মারতেছে ভাই। এ আমি তোর কি করছি ভাই, তুই এমনি জাতা দিয়ে মারুস কা ভাই, আমি বুঝি না তো ভাই। আচ্ছা দাঁড়াও, চান্দু কোন দিকে গেছে ভাই? ও মেবি এই দিকে দাঁড়াচ্ছে। আরে এ ভাই এ আমার একটা ওয়ান ট্যাপ তো মারতেই পারবো না।
মাইরে দিছে আর কি, মানে মারতে পারবো, কেন পারবে না, আমি বলতে গেছিলাম মারতে পারবো। এটা প্লেয়ার ওয়ান ট্যাপ না মারলে কিসের প্লেয়ার, কিন্তু ভাই মুখের সামনে তো ওয়ান ট্যাপটা মাইরে দিলে ভাই, না মারলে কি হইতো বেটা। যাই গাইস আমাদের কিন্তু আরো একটা রাউন্ড ছাড়ে দিছে, এখানে জাতা দিয়ে মারো ভাই। এ আমার আবার নেট চলে গেছে ভাই, ও জাতা প্লেয়ার আমার না মাইরা দেয় রে ভাই। বন্ধু তুই এই এই জন্মে আমার সাইডে দেবে, এই ম্যাচটা বুইয়া না করলে আমার এই মান সম্মান যাইব। এই ভাই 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 দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া ভাই, একাত্তর হেলথে নিয়ে চলে আসছিল চান্দু। একটা মেডকিট আমার করতে হবে যে কোনোভাবে ভাই, দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা মেডকিট আমার, ওই ভাই আমার সেন্টিনও ফাটাই দিছে। চান্দু তুমি তো অনেক খারাপ ভাই, এইখান থেকে তোমার যাতা দে যাতা, এ আমার ডেজার্ট ডিগল হাতে নিয়ে নিয়েছি ভাই। এখানে আমি ওয়ান ট্যাপ দিয়ে মারি সেইভাবেই খেলতে খেলতে ভাই আমার ডেজার্ট ডিগল হাতে নিয়ে নিয়েছিলাম। চান্দু মেবি প্যাক করছে, দাঁড়াও ভাই এখান থেকে ফিনাসটা মেনে নি। ও ভাই হাঁপাই গেছি চান্দুরে মারতে মারতে। চান্দু দাঁড়াও, তোমার যে এমন না ভাই, তোমার এমনে মারলে তো মজা লাগতো না ভাই, তোমার জোনের ভিতরে ফাঁসাই মারবো। দাঁড়াও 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 ভাই, তুমি তো এখান থেকে অল ভাঙবা তাই না? যেই অলটা ভাঙবা আগে সেই অলটার ওইখানেই মারবো তোমার মানে আমি এইটা এই দাঁড়াও দাঁড়াও, আরে নিচেই মারো রে ভাই, দাঁড়াও দাঁড়াও চান্দু, এ ও কি সুইটা গেছে ভাই? আরে আমার কাছে তো আর অল একটা অল আসিল, এ ভাই ও বের হয়ে গেছে রে। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাতা দিয়ে মার, যাতা দিয়ে মার, এ মার। ও ভাই কত কষ্ট করে মারলাম চান্দুরে ভাই। আমার ভাই জাতা জুতা দিয়ে ভাই একদম চব্বিশ হেলথ লাস্টে নিয়ে চলে আসছিল গাইস। মানে শেষ রাউন্ডে আমরা কিন্তু চলে আসছি। আর ভাই কি প্লেয়ার যে পড়ছে ভাই, যাতা প্লে, এ ভাই এখানে আমাদের এসবিটি না নেওয়া ভুল হয়ে গেছে। আচ্ছা আমরা এখান, আরে কেডা মেসেজ করবে ভাই এখন? এ ভাই এসে এখান থেকে আমরা কি বলে এই যে এম ফোর এ ওয়ানটা নিয়ে নিছি, তিন লেভেল সি ভাই। চান্দু এখন কেন মেসেজ করতেছো ভাই, আমার খেলতে দাও না রে ভাই। আচ্ছা এখান থেকে কিন্তু রাউন্ডটা স্টার্ট। এ ভাই ওই এম টেন নিয়েছে, এ ওরে ভাই ভাই সাতাশ হেলথ ছিল, সেইখান থেকে আমরা মারাত্মকভাবে ওয়ান ট্যাপ দিয়ে ভুইয়াটা করে নিলাম। তো চান্দু তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দিও, আর হ্যাঁ গাইস ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, নিজের খেলে টাটা, খুদা হাফেজ গাইস।